নার্সারি থেকে কেনা গাছগুলো আমি আজকে রোপণ করব। আর এই গাছগুলো বসানোর জন্য আগে থেকে প্লেস সেট করা ছিল। আমি আজকে আমার হেল্পিং হ্যান্ড নিয়ে চলে এসেছি, আমাকে আমার একটা কাকু হেল্প করবে। আমি আর তাসবি আব্বাজান মিলে প্ল্যান করছিলাম কোন বিটে কোন গাছটা দেওয়া যায়। অ্যাট ফার্স্ট থেকে আমার প্ল্যান ছিল গেটের দুই পাশে বাগান বিলাস গাছ অ্যাড করব। আমার সাথে একমত হয়ে তাসবি আব্বাজানও বলছিল গেটের পাশে বাগান বিলাস গাছ অ্যাড করলে বেশি ভালো হবে। তাই আমরা প্রথমেই ভালো করে ডিসকাশন করে নিচ্ছিলাম, কারণ মাটির গাছ হচ্ছে পার্মানেন্ট গাছ, এই গাছ আর ওঠানো যাবে না, তাই বুঝে শুনে গাছটা বসানোই ভালো। তাই আমাদের প্ল্যান অনুযায়ী কাকু ভালো করে বিটগুলা গর্ত করে নিচ্ছে। আর আমরা যেহেতু একটা আদর্শ মাটি রেডি করে রেখেছিলাম, এই গর্তে আদর্শ মাটি আমরা নিচে দিয়ে নিব, তারপর আমরা গাছ বসাবো। টোটাল 6টা গাছ আমি আজকে মাটিতে রোপণ করব। আর 6টা গাছের জন্য 6টা বিট ফার্স্টে কাকু ভালো করে গর্ত করে নিচ্ছে। রেডি করা আদর্শ মাটি আমরা গর্তে দিয়ে নিয়েছি, আর সেই গর্তে আমরা এখন গাছ বসাবো। আমার ফার্স্ট গাছ ছিল নিম গাছ, এই নিম গাছটা আমি প্রথমেই রোপণ করব। নিম গাছ সকল ঔষধি গাছের মধ্যে অন্যতম, তাই আমি বাসায় একটা নিম গাছ অ্যাড করে নিয়েছি, কারণ নিম গাছের অনেক ঔষধি গুণাগুণ আছে। তারপর আমি রোপণ করব একটা পেয়ারা গাছ। এটা থাই পেয়ারার একটা জাত। নার্সারি থেকে কেনার সময় আমাকে নার্সারির লোক বলছিল এই গাছে নাকি অনেক বেশি পেয়ারা হয়। সো ফাইনালি গাছ বড় হলে বোঝা যাবে কি পরিমাণ পেয়ারা হবে। তারপর রোপণ করব আমি সাদা বাগান বিলাস এই গাছটা। এই গাছটা একটু ছোট, কিন্তু সাদা বাগান বিলাস আর নার্সারিতে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ছোট গাছটা নিয়ে এসেছি। পর্যায়ক্রমে ম্যাজেন্টা বাগান বিলাস, মৌসন্দা, মালটা গাছ আমি একটা একটা করে সম্পূর্ণ গাছ বসিয়ে নিলাম। আর এভাবে আমার 6টা গাছ আমি সম্পূর্ণভাবে মাটিতে বসিয়ে দিয়েছি। সবশেষে গাছের গোড়ায় ভালো করে পানি দিয়ে গাছের পাতা আমি ধুয়ে দিচ্ছি। আর এটা আমি প্রায়ই করি, কারণ গাছের পাতা যত হেলদি থাকবে গাছ তত বেশি সুস্থ থাকবে। কারণ আমরা জানি গাছের পাতায় গাছের খাদ্যটা তৈরি হয়, তাই গাছের পাতা যত হেলদি রাখা যাবে গাছ তত বেশি ভালো থাকবে। তাই আমি নিয়ম করে গাছের পাতা সহ সম্পূর্ণ গাছ ধুয়ে দেই, এতে গাছ দেখতেও বেশ সুন্দর লাগে।